jahangirnagar University সাধারণ জ্ঞানের প্রস্তুতি কীভাবে নেব? মোট 11টি টপিক আছে এমন যে জাহাঙ্গীরনগরের বি এবং সি ইউনিটে ভর্তি প্রস্তুতিতে সবচেয়ে বেশি কোশ্চেন এই টপিকগুলো থেকে আসে। এই বিষয়াবলিতে রয়েছে 6টি টপিক। কোন সে 6টি টপিক চলুন দেখে নেই। 1 নম্বরে রয়েছে বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ 3টি ঘটনা, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং জুলাই গণঅভ্যুত্থান। এই টপিক থেকে কোশ্চেন আসবে। 2 নম্বর, প্রাচীন বাংলা ও মধ্যযুগের ইতিহাস এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন, তথা এখানে দুটি টপিক, প্রাচীন বাংলা মুসলিম শাসনামলের ইতিহাস, আর 3 নম্বর টপিকটা হলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই তিনটি টপিক। এরপরে 4 নম্বর টপিক হলো সংবিধান, বাংলাদেশের সংবিধান এর অনুচ্ছেদ এবং সংশোধনী সমূহ। 5 নম্বর হলো বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী, বিশেষত তাদের উৎসবসমূহ, তাদের উৎসব। 6 নম্বর টপিক হলো বাংলা সাহিত্য। jahangirnagar University Bangla সাহিত্য থেকে অনেক বেশি কোশ্চেন করে, বিশেষত রবীন্দ্রনাথ, নজরুল, এদের নাম থেকে কোশ্চেন আসবে। এবং বাংলা সংস্কৃতি তথা বাংলাদেশের যে গানগুলো দেশাত্মবোধক এবং লোকজ যে সংস্কৃতি, ইভেন ভাস্কর্য, এই টপিক থেকে কোশ্চেন আসে, তথা এটি হলো বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে। আন্তর্জাতিক টপিকের মধ্যে 1 নম্বরে রয়েছে জাতিসংঘ। জাতিসংঘ এবং জাতিসংঘের যে সহযোগী সংস্থা সেইখান থেকে প্রশ্ন হবে, এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা ন্যাটো, ব্রিক্স, এরকম ওআইসি, এই সমস্ত সংস্থা থেকে, বিমস্টেক এরকম সংস্থা থেকে। এরপরে 3 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক বেশি কোশ্চেন আসে সভ্যতা থেকে এবং চিত্রকর্ম এবং বিশ্বের সংস্কৃতি থেকে। চিত্রকর্ম, বিশ্ব সংস্কৃতি এবং সভ্যতা, এটি অন্যতম টপিক। আরেকটি হলো আইসিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তি রিলেটেড এই যে তথ্যসমূহ, এইগুলো থেকে জাহাঙ্গীরনগরে কোশ্চেন আসে। আর জাহাঙ্গীরনগরে যারা বি ইউনিটে পরীক্ষা দিতে চাও তাদের জন্য 5 মার্কের মানসিক দক্ষতা থাকবে। এই মানসিক দক্ষতা খুবই সহজ, তথা তোমরা বাজার থেকে যে কোনো মেন্টাল এবিলিটির কোনো একটি বই বা গাইড দেখলে বা জাহাঙ্গীরনগরের আগের প্রশ্ন ব্যাংক দেখলেই সেই অ্যান্সারগুলো করতে পারবে। ধন্যবাদ।